দেখেন তো, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইখলাস আছে? ইখলাস আছে সূরার মধ্যে? তো নাই কেন? এরকম তিনটা সূরা পাবেন কোরআনে যে সূরার নাম সূরার ভিতরে নাই, আর সব সূরার মধ্যে সূরার নামটা সূরার ভিতরে পাবেন। তোমরা নামাজ সমূহের প্রতি যত্নবান হও, তোমরা নামাজ সমূহের প্রতি কি হও? যত্নবান হও। তাহলে কি বুঝাইলাম? কোরআনের আদেশগুলা মেনে চলতে হবে, নিষেধ থেকে বাঁচতে হবে। যেমন সূরা বাকারার 42 নম্বর আয়াতে আছে, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তোমরা সত্যের সাথে মিথ্যাকে মিশ্রণ করো না, নিষেধ, এটা নিষেধ, কোরআনের নিষেধাজ্ঞা এটা, তাহলে এটা করা যাবে না। সূরা আলী ইমরানের 130 নম্বর আয়াতে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আযআফাম মুদাআফা। হে ঈমানদারগণ, তোমরা বহুগুণে বৃদ্ধি করে সুদ খেও না, নিষেধ, কোরআনের নিষেধ। এই নিষেধ থেকে বাঁচতে হবে। তাহলে কিছু হলো কোরআনের আদেশ আর কিছু হলো কোরআনের নিষেধ। তো কোরআনের পাঠক যারা হবে, কোরআন যারা শিখবে, তাদের 4 নাম্বার কাজ কোরআনের আদেশগুলা মানা আর কোরআনের যে নিষেধগুলা আছে এই নিষেধগুলো থেকে বেঁচে থাকা। কোরআনে আছে ওয়ালা তাআথাউ ফিল আরদি মুফসিদিন, সূরা বাকারা 60 নম্বর আয়াতে আছে, দুনিয়াতে তোমরা ফাসাদ সৃষ্টিকারী হয়ে তোমরা দুনিয়ার মধ্যে ফাসাদ সৃষ্টি করো না, দুষ্কৃতিকারী রূপে দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করো না। দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করা, সন্ত্রাসী কর্মকাণ্ড করা, এটা কোরআনের নিষেধ আছে। তাহলে আদেশ আছে আবার নিষেধ আছে। তো কোরআনের যারা পাঠক হবে তাদের 4 নাম্বার কাজ কোরআনের আদেশগুলা মেনে চলা, কোরআনের নিষেধ থেকে বেঁচে থাকা। তাহলে 4 কাজ। 1 নাম্বার বিশুদ্ধ উচ্চারণে কোরআন পড়া, 2 নাম্বার কোরআনের সঠিক অনুবাদ শেখা, 3 নাম্বার কোরআনের মতলব বোঝার চেষ্টা করা। সঠিক মতলব বুঝতে হবে যে আল্লাহ কি বুঝাইছে, মতলব উদ্দেশ্য কি, এটা বুঝতে হবে। যেমন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন আসেনি এই সূরা? পারেন না সবাই? পারেন। এই সূরা আসলে আল্লাহ কি বুঝাইছে? হে কাফেররা, তো এখানে কি বুঝাইছে আল্লাহ? হাদিসে আছে ফজরের নামাজের প্রথম রাকাতে সূরায়ে কাফিরুন পড়া, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ পড়া। কেন প্রথম রাকাতে কাফিরুন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ কেন? মতলব বুঝতে হবে। যে ফজরের সুন্নতের প্রথম রাকাতে সূরা কাফিরুনের মাধ্যমে আমি বুঝাই আমি সমস্ত কুফরি বর্জন করে আমার দিন শুরু করলাম। দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ পড়ে আমি বুঝাই আমি আল্লাহর একত্ববাদ স্বীকারের মাধ্যমে আমার দিন শুরু করলাম। হ্যাঁ, যেমন সূরা ইখলাস কোরআনের একটা সূরা আসেনি?
দেখেন তো, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইখলাস আছে? ইখলাস আছে সূরার মধ্যে? তো নাই কেন? নাম সূরা ইখলাস, কিন্তু ভিতরে ইখলাস শব্দটা নাই। এরকম তিনটা সূরা পাবেন কোরআনে যে সূরার নাম সূরার ভিতরে নাই। আর সব সূরার মধ্যে সূরার নামটা সূরার ভিতরে পাবেন। প্রথম সূরা সূরাতুল ফাতিহা, এই সূরা ফাতিহা শব্দটা সূরার মধ্যে নাই, এটা একটা। বাকি সূরার নাম আবার আছে আপনার সূরাতুল হামদি। সূরা হামদু যদি হয় তাহলে আছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পরের সূরা সূরাতুল বাকারা, বাকারা অর্থ গাবি, গাবির এই সূরার ঐতিহাসিক একটা আলোচনা, এই জন্য এটার নাম সূরাতুল বাকারা, ভিতরে আছে। তো প্রায় 111টা সূরার নাম আপনি স্পষ্ট পাবেন সূরার মধ্যে। এর মধ্যে উল্লেখযোগ্য একটা সূরা সূরাতুল ইখলাস, নাম ইখলাস, কিন্তু সূরার মধ্যে দেখেন ইখলাসটা নাই। কুল হুয়াল্লাহু আহাদ, ইখলাস শব্দটা আছে? আল্লাহুস সামাদ, ইখলাস আছে? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ আছে? ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ আছে? কেন নাই? কারণ ইখলাস দেখা যায় না, তাই আল্লাহ ইখলাসটা সূরার মধ্যে দেয় নাই। বান্দা সূরা ইখলাস পড়ো, এটা অন্তরে ধারণ করো, এটা দেখানোর জিনিস না, এটা আমি রব শুধু দেখব। এই জন্য এটার নাম ইখলাস। এটা দেখা যায় না, তা আল্লাহ দেখায় নাই, আল্লাহ কি করে নাই? দেখায়নি। ইখলাসের সম্পর্ক কলবের সাথে। নাসাইর হাদিস 3140 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমাল ইল্লা মা কানা লাহু খালিসা। আল্লাহ তাআলা বান্দার আমল ততক্ষণ কবুল করেন না যতক্ষণ সে আমল ইখলাসের সাথে না হবে। ইবনে মাজার 3056 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসুল্লাহ ইউগিল্লু আলাইহিন্না কলবু মুমিন, মুমিনের অন্তর তিন ক্ষেত্রে খেয়ানত করতে পারে না। কয় ক্ষেত্রে খেয়ানত করতে পারে না? তিন ক্ষেত্রে খেয়ানত করতে পারে না। এক নাম্বার ইখলাসুল আমালি লিল্লাহ, মুমিন সব করবে ইখলাসের সাথে, যত আমল আছে সে ইখলাসের সাথে করবে, এক্ষেত্রে খেয়ানত করবে না। দুই নাম্বার ওয়ান নাসিহাতু লিউলাতিল মুসলিমিন, মুসলিম শাসকদেরকে উপদেশ দেওয়ার ক্ষেত্রে মুমিনের অন্তর খেয়ানত করবে না। চার নাম্বার ওয়ালজুমু জামাআতিহিম, মুমিন সবসময় হক জামাতের সাথে নিজেদেরকে লাগিয়ে রাখবে, এই ক্ষেত্রে মুমিনের অন্তর খেয়ানত করবে না। তো এখানে দেখেন অন্তরের আলোচনায় নবী এক নাম্বার আনছে ইখলাস, তাহলে ইখলাসের সম্পর্ক অন্তরের সাথে। তো বলছিলাম সূরা ইখলাস সূরার নাম, কিন্তু ভিতরে ইখলাস শব্দটা দেখা যাচ্ছে না, আসলে আছে কিন্তু দেখা যাচ্ছে না। আল্লাহ বুঝাইতে চায় ইখলাস দেখানোর জিনিস না, এটা কেউ দেখবে না, এটা শুধু আমি আল্লাহ দেখব। তো বলছিলাম মনে আছে কোরআনের পাঠকের তিন নাম্বার কাজ মতলব বুঝতে হবে, উদ্দেশ্য বুঝতে হবে। আর চার নাম্বার হলো আপনার কোরআনের আদেশগুলা মানা, নিষেধগুলা থেকে বেঁচে থাকা। চারটা কথা মাথায় রাখতে হবে। কয়টা? চারটা। তালেবে আলেম ছাত্র ভাই যারা আছি সবার চারটা কথা মাথায় রাখা কোরআন শিখার আগে। এক নাম্বার, বিশুদ্ধ নিয়তে কোরআন শিখতে হবে।
এক নাম্বার, বিশুদ্ধ নিয়তে কোরআন শিখতে হবে এটা। দুই নাম্বার, ইখলাসের সাথে কোরআন শিখতে হবে, ইখলাসের সাথে কোরআন শিখতে হবে। তিন, আমাকে আমার রব দিবে এই নিয়তে কোরআন শিখতে হবে। আমি কোরআন শিখে আমারে বড় হাফেজ বলবে মানুষ, সারা দুনিয়া আমাকে চিনবে, নিয়ত এটা যেন না থাকে। আল্লাহ যদি চিনায়া দেয় ভালো কথা, কিন্তু আমার নিয়ত হবে শুধু আমার রবের কাছে পাওয়া। চার নাম্বার নিয়ত হবে যে আমি এই কোরআন কাউরে দেখানোর জন্য শিখব না। এই চারটা মাকসাদে কোরআন শিখতে হবে। এক, বিশুদ্ধ নিয়ত। দুই, ইখলাসের সাথে। তিন নাম্বার, আমার রবের কাছ থেকে পাবো। চার নাম্বার, আমি কোনো মানুষকে দেখাবো না। তিরমিজির হাদিস 2382 নম্বর হাদিস। কিয়ামতের ময়দানে কোরআনের পাঠক, কোরআনের আলেমকে ডাকা হবে। আল্লাহ বলবেন, আলাম আল্লিমকা মা আনজালতু আলা রাসূলি, আচ্ছা আমার নবীর উপর আমি যে কোরআন নাজিল করেছি এটা কি তোমাকে শিক্ষা দেইনি? সে বলবে হ্যাঁ আল্লাহ শিক্ষা দিয়েছেন। আচ্ছা ফামা আমিলতা ফিমা উল্লিমতা, তুমি শিক্ষা অনুযায়ী আমল করেছো? তিনি জবাব দিবে, আকুমু বিহি আনা আল-লাইল ওয়া আনা আন-নাহার, আল্লাহ সকাল সন্ধ্যা আমি কোরআন আমল করতাম, পড়তাম, পড়াইতাম, নিজে আমল করতাম, প্রচার করতাম, ক্লাস করাইতাম, রাতে মানুষের সামনে তাফসির করতাম, মাবুদ মানুষকে শোনাইতাম। আল্লাহ বলবে সব ঠিক আছে, তোমার নিয়ত ছিল জনগণ যেন তোমাকে বাহবা দেয়, জনগণ যেন সারা পৃথিবীর মানুষ যেন বলে আরিফ বিন হাবিব নামে একটা লোক আছিল দুনিয়াতে, এই নিয়তে তুমি কোরআন শিখছো। এটা আল্লাহ তাআলা বলে ফেলবে একদম, যদি মাকসাদ এটা থাকে। তখন ওই ব্যক্তি এটা বলার পর আল্লাহ বলবেন কাযাবতা, তুমি মিথ্যা কথা বলছো। ফেরেশতারা সাথে সাথে বলবে এই তুই মিথ্যাবাদী। আল্লাহ বলার পর ফেরেশতারা বলবে কাযাবতা, রব বলছে তুই মিথ্যাবাদী, তুই মিথ্যাবাদী, ফেরেশতারা বলবে। ফাসুহিবা বিহি ওয়াজহুহু আলান নার, তার মাথাটা নিচে পাগুলা উপরের দিকে দিয়ে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তো এই চার কথা মাথায় রাখা। আল্লাহ আমাদের সকলকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। আসলে জ্যামের কারণে আমি আসতে দেরি হয়ে গেছে, লালবাগ থেকে এখানে আসতে 1 ঘন্টা 37 মিনিট লাগছে। তো এই জন্য সঠিক সময় আসা সম্ভব হয় না আমার জন্য। 10টায় দয়াগঞ্জ থাকার কথা ছিল আমার, দয়াগঞ্জ আপনার 10টা 30-এ, এখন 10টা 50 বাজে এখানে আসলাম। আজকে যতটুকু আলোচনা করা হয়েছে আশা করি অনেক গুরুত্বপূর্ণ কথা আমরা জেনেছি। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। মারকাজুল কোরআনের ছাত্র যারা, তাদেরকে আল্লাহ তাআলা কবুল করেন। আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম আমল করার তৌফিক দান করেন। সর্বশেষ আপনাদের প্রতি একটা আরজ থাকবে, তিনটে আমল নিয়মিত চালু রাখবেন: কোরআনের তেলাওয়াত, নামাজ, দান সদকা। কোরআনের তেলাওয়াত, নামাজ, আর যতটুকু পারেন দান সদকা। আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মেহেরবানি করে এই মাদ্রাসাটি আপনি কবুল করে নেন। আল্লাহ মাদ্রাসার ছাত্র উস্তাদ সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে আপনি মাফ করে দেন। ইমান ইসলাম তাওহীদের উপর অটল থাকার তৌফিক দান করেন, হেদায়েতের উপর অটল থাকার তৌফিক দান করেন, কুফর শিরিক বেদাত থেকে বাঁচার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে কোরআনের আশেক বানায়া দেন, কোরআনের পাঠক বানায়া দেন, কোরআনের শ্রোতা বানায়া দেন, কোরআনের মজলিসে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ মেহেরবানি করে এই মাদ্রাসার ছাত্রগুলোকে আপনি প্রকৃত কোরআনের ছাত্র বানায়া দেন। আল্লাহ তাদেরকে কোরআনের পাঠক বানায়া দেন। আল্লাহ তারা যেন এক সময় কোরআনের অনুবাদ সঠিকভাবে শিখতে পারে তৌফিক দান করেন। কোরআনের প্রতিটি আয়াতের মর্ম যেন সঠিক অনুধাবন করতে পারে তৌফিক দান করেন। কোরআনের আদেশ আমল করতে পারে আর কোরআনের নিষেধগুলা থেকে যেন বেঁচে থাকতে পারে তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ দাওয়াত ও তাবলীগের আল্লাহ যেই সমস্যা চলছে মাওলা, সারা পৃথিবীর দাওয়াত ও তাবলীগের সাথী ভাইদেরকে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে এক নেক হয়ে কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ তারা যেন সঠিক বিষয়গুলা অনুধাবন করে আলেমদের কথাগুলা কোরআন সুন্নাহ মোতাবেক যে কথা ওলামায়ে কেরাম বলছে আল্লাহ তাদের এই কথাগুলা যেন মেনে নিতে পারে তৌফিক দান করেন। জানমালের অ্যাক্সিডেন্ট থেকে আমাকে আমাদের সকলকে আপনি হেফাজত করেন। ওলামায়ে কেরাম অনেকে সফরে আছে মাওলা, সকল আলেমদেরকে আল্লাহ নিরাপদ নির্বিঘ্নে তাদের সফরগুলো আপনি কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।